আল্লাহ বলে কিরে ফেরেস তারা ঘটো নাকি এত খাবার কেন আল্লাহ রোজা রাখছে কি চায় আল্লাহ ক্ষমা তো খায় না যে তৃষ্ণার তো আল্লাহ আপনার ভয় আমারা দেখছে না আল্লাহ আপনারা দেখে নেই জান দেখে নেই আমার জাহার নাম দেখে চাল্লা কিন্তু জানে তারপরে ফেরেস তাদের থেকে বের করা আমার জাহান নাম দেখেছি কিনা বল জাহান নাম দেখে নাই আমার জান্নাত দেখেছে কিনা বলো জান্নাত দেখে নাই সুই দেখে নাই আপনারেও দেখে নাই আল্লাহ আবার খুশি হয়ে যাবে আমার খুশির জন্য আমার ভয়ে তৃষ্ণার্থ ক্ষুধার্ত সামনে খাবার হাত বাড়ালেই খেতে পারে গ্লাসটা তুললেই পান করতে পারে আমার ভয়ে খায় না আমার ক্ষমা চায় আমার কাছে ক্ষমা প্রার্থনা করে এখন আমার বান্দা যা দোয়া করবে বান্দার শব্দ আমি কবুল করে নেব আল্লাহর ভালোবাসা সফট কর্নার খুব গ্রো করে Eu posic...